দেখতে পারছেন ইসলামী জালসা, কালিয়াকৈর কবরস্থানের জালসা উপলক্ষে আজকের আয়োজন। প্রচুর মানুষের ভিড় উপস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি। প্রত্যেক দোকানেই কিন্তু কেনাকাটা চলছে, হরেক রকম জিনিস কিন্তু উঠেছে এবং মেয়েদের উপস্থিতি প্রচুর লক্ষ্য করা যাচ্ছে। এখন কিন্তু রাত, তারপরও কিন্তু প্রচুর মেয়েরা উপস্থিত রয়েছে এবং আমার ভাগ্নে সাফানও কিন্তু এসেছে বাজার করার জন্য, দেখতে পাচ্ছেন। সব দোকানগুলোতেই ভিড় লেগে আছে, দেখতে পাচ্ছেন। ক্রেতারা কিন্তু পছন্দের জিনিস কিনছে। বিভিন্ন প্রকার অর্নামেন্ট উঠেছে, দেখতে পাচ্ছেন। ও চাচা, বেচা কেনা কেমন হচ্ছে? টুকটাক। শীতকালে চিংড়ির বড়া তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন। চটপটি প্রচুর খাচ্ছে যারা গ্রাহক রয়েছে, গরম গরম পরিবেশন করা হচ্ছে এখান থেকে, ভেজে ভেজে দেখতে পাচ্ছেন। জালসায় উপস্থিতি কম, মেলাতেই লোকজনের উপস্থিতি বেশি রয়েছে, দেখতে পাচ্ছেন। গরম গরম ভাজি তৈরি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। চিংড়ির বড়া বিক্রি কেমন হচ্ছে? ভালো হচ্ছে না? আর্টিফিশিয়াল ডিং সবসময় প্রচুর বিক্রি হয়, দেখতে পাচ্ছেন। ই পড়ে যাবে। আহ বেচা কেনা কেমন হচ্ছে ভাই? কত করে বেচতেছেন? ভালো হচ্ছে না? আহ দেখেন খুব সুন্দর সুন্দর চিংড়ি, খুব বড় বড় চিংড়ি। কত করে পিস? চল্লিশ টাকা পিস, সস্তায় আছে কিন্তু। পাকা লঙ্কা দিয়ে, শ্রীলঙ্কার লঙ্কা দিয়ে কিন্তু পরিবেশন করা হচ্ছে। পান মশলা উঠছে ভাই, পান মশলা সিগারেট কেমন বিক্রি হচ্ছে? হ্যাঁ, বিভিন্ন রেট দেওয়া রয়েছে। খুব সুন্দর একশো প্রকার মশলা দিয়ে কিন্তু পান বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন। ভাজা পোড়ার দোকানের এই ভাজি পোড়াই বেশি বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন। লোক ভিড় জমেছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে কালিয়াকৈর, লাহিড়ী মোহনপুর, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। সব দোকানে মানুষের উপচে পড়া ভিড় রয়েছে। আর জিলেপির দোকানগুলোতে গরম গরম জিলেপি বিক্রি হচ্ছে, সব সময় ভিড় লেগেই থাকে, দেখতে পাচ্ছেন। গরম গরম জিলেপি বানিয়েই কিন্তু পরিবেশন করা হচ্ছে। ছেলেদের পাশাপাশি মেয়েদের উপস্থিত রয়েছে। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আবার অন্য একটি ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।